আরবি ভাষা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই বোনেরা, আজকে আরেকটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবিমূলক ভিডিও আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কাজের ক্ষেত্রে চলাফেরার ক্ষেত্রে আমাদের প্রয়োজন। প্রথমে আরবি পরে বাংলায়, যাতে বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শিক্ষা শুরু করা যাক। ইনতা ফি সুগুল ওয়াল্লা মাফি অর্থ হচ্ছে তোমার কাজ আছে নাকি নাই। তোমার কাজ আছে নাকি নাই আরবিতে বলে ইনতা ফি সুগুল ওয়াল্লা মাফি। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, ফি অর্থ আছে, সুগুল অর্থ হচ্ছে কাজ, ইনতা ফি সুগুল তোমার কাজ আছে, ওয়াল্লা অর্থ হচ্ছে নাকি, মাফি অর্থ হচ্ছে না বানাই, ওয়াল্লা মাফি নাকি নাই। তাহলে আমরা শিখলাম ইনতা ফি সুগুল ওয়াল্লা মাফি অর্থ হচ্ছে তোমার কাজ আছে নাকি নাই। ইনতা লেশ ইজি তাকির অর্থ হচ্ছে তুমি দেরিতে আসলে কেন। তুমি দেরিতে আসলে কেন আরবিতে বলে ইনতা লেশ ইজি তাকির। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, লেশ অর্থ হচ্ছে কেন বা কেন, ইনতা লেশ তুমি কেন, হিজি অর্থ হচ্ছে আসা বা আসলে, তাকির অর্থ হচ্ছে দেরি, হিজি তাকির দেরিতে আসলে। তাহলে আমরা শিখলাম ইনতা লেশ হিজি তাকির অর্থ হচ্ছে তুমি দেরিতে আসলে কেন। হুয়া মা আসমা হাগ্গি কালাম অর্থ হচ্ছে সে আমার কথা শুনে না। সে আমার কথা শুনে না আরবিতে বলে হুয়া মা আসমা হাগ্গি কালাম। এখানে হুয়া অর্থ হচ্ছে সে, মা অর্থ হচ্ছে না, এসমা অর্থ শোনা বা শুনুন, হুয়া মা এসমা সে শুনে না, হাগ্গি অর্থ হচ্ছে আমার, কালাম অর্থ হচ্ছে কথা, হাগ্গি কালাম আমার কথা। তাহলে আমরা শিখলাম হুয়া মা এসমা হাগ্গি কালাম অর্থ হচ্ছে সে আমার কথা শুনে না। আনা মাই একদার নুম আর্দ অর্থ হচ্ছে আমি জমিনে ঘুমাতে পারবো না। আমি জমিনে ঘুমাতে পারবো না আরবিতে বলে আনা মাই একদার নুম আর্দ। এখানে আনা অর্থ হচ্ছে আমি, মা বা মাই অর্থ হচ্ছে না বানাই, একদার অর্থ হচ্ছে পারা বা পারবো, আনা মাই একদার আমি পারবো না, নুম অর্থ হচ্ছে ঘুম, আর্দ বা আর্দি অর্থ হচ্ছে জমিন বা পলর, নুম আর্দ জমিনে ঘুমাতে। তাহলে আমরা শিখলাম আনা মাই একদার নুম আর্দ অর্থ হচ্ছে আমি জমিনে ঘুমাতে পারবো না। আনা আরবি লুগা মা আরফ অর্থ হচ্ছে আমি আরবি ভাষা জানি না। আমি আরবি ভাষা জানি না আরবিতে বলে আনা আরবি লুগা মা আরফ। এখানে আনা অর্থ হচ্ছে আমি, লুগা অর্থ হচ্ছে ভাষা, আনা আরবি লুগা আমি আরবি ভাষা, মা অর্থ হচ্ছে না, আরফ অর্থ হচ্ছে জানি, আরফ বা আরিফ বা আদরি বা মালুম অর্থ হচ্ছে জানি, মা আরফ জানি না। তাহলে আমরা শিখলাম আনা আরবি লুগা মা আরফ অর্থ হচ্ছে আমি আরবি ভাষা জানি না। নাদি ওয়াহেদ আমেল অর্থ হচ্ছে একজন শ্রমিক ডাকো। একজন শ্রমিক ডাকো আরবিতে বলে নাদি ওয়াহেদ আমেল। এখানে নাদি অর্থ হচ্ছে ডাকা, ওয়াহেদ অর্থ হচ্ছে এক, আমেল অর্থ হচ্ছে শ্রমিক বা কাজের লোক। তাহলে আমরা শিখলাম নাদি ওয়াহেদ আমেল অর্থ হচ্ছে একজন শ্রমিক ডাকো।
আনা বাদেন গুল অর্থ হচ্ছে আমি পরে বলবো। আমি পরে বলবো আরবিতে বলে আনা বাদেন গুল। এখানে আনা অর্থ হচ্ছে আমি, বাদেন অর্থ হচ্ছে পরে, গুল অর্থ হচ্ছে বলা বা বলবো। তাহলে আমরা শিখলাম আনা বাদেন গুল অর্থ হচ্ছে আমি পরে বলবো। ইনতা সোয়া বাদ হিজি অর্থ হচ্ছে তুমি একটু পরে আসো। তুমি একটু পরে আসো আরবিতে বলে ইনতা সোয়া বাদ হিজি। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, সোয়া অর্থ হচ্ছে একটু, ইনতা সোয়া তুমি একটু, বাদ অর্থ হচ্ছে পরে, হিজি অর্থ হচ্ছে আসা বা আসো, বাদ হিজি পরে আসো। তাহলে আমরা শিখলাম ইনতা সোয়া বাদ হিজি অর্থ হচ্ছে তুমি একটু পরে আসো। আনা মালুম সুগুল কাহারাবা অর্থ হচ্ছে আমি জানি কারেন্টের কাজ। আমি জানি কারেন্টের কাজ আরবিতে বলে আনা মালুম সুগুল কাহারাবা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, মালুম বা আরিফ অর্থ হচ্ছে জানি, আনা মালুম আমি জানি, সুগুল অর্থ হচ্ছে কাজ, কাহারাবা অর্থ হচ্ছে কারেন্ট, সুগুল কাহারাবা কারেন্টের কাজ। তাহলে আমরা শিখলাম আনা মালুম সুগুল কাহারাবা অর্থ হচ্ছে আমি জানি কারেন্টের কাজ। আন্তা মিন ওয়েন হিজি অর্থ হচ্ছে আপনি কোথায় থেকে এসেছেন। আপনি কোথায় থেকে এসেছেন আরবিতে বলে আন্তা মিন ওয়েন হিজি। এখানে আন্তা অর্থ হচ্ছে আপনি, মিন অর্থ হচ্ছে থেকে, আন্তা মিন আপনি থেকে, ওয়েন অর্থ হচ্ছে কোথায়, হিজি অর্থ হচ্ছে আসা বা এসেছেন, ওয়েন হিজি কোথায় এসেছেন। তাহলে আমরা শিখলাম আন্তা মিন ওয়েন হিজি অর্থ হচ্ছে আপনি কোথায় থেকে এসেছেন। জিব ইনতা জাওয়াল অর্থ হচ্ছে তোমার মোবাইলটা দাও। তোমার মোবাইলটা দাও আরবিতে বলে জিব ইনতা জাওয়াল। এখানে জিব অর্থ হচ্ছে দেওয়া বা নিয়ে আসো, ইনতা অর্থ হচ্ছে তুমি, জাওয়াল অর্থ হচ্ছে মোবাইল। তাহলে আমরা শিখলাম জিব ইনতা জাওয়াল অর্থ হচ্ছে তোমার মোবাইলটা দাও বা তোমার মোবাইলটা নিয়ে আসো। ওয়াক্কেফ আতি এগামা অর্থ হচ্ছে দাঁড়াও একামা দাও। দাঁড়াও একামা দাও আরবিতে বলে ওয়াক্কেফ আতি এগামা। এখানে ওয়াক্কেফ অর্থ হচ্ছে দাঁড়ানো, মানুষের ক্ষেত্রে দাঁড়ানো আর গাড়ির ক্ষেত্রে থামানো। আতি অর্থ হচ্ছে দেওয়া, এগামা অর্থ হচ্ছে একামা। তাহলে আমরা শিখলাম ওয়াক্কেফ আতি এগামা অর্থ হচ্ছে দাঁড়াও একামা দাও। ইনতা আহেলা ফি ওয়াল্লা মাফি অর্থ হচ্ছে তোমার পরিবার আছে নাকি নাই। তোমার পরিবার আছে নাকি নাই আরবিতে বলে ইনতা আহেলা ফি ওয়াল্লা মাফি। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, আহেলা অর্থ হচ্ছে পরিবার, ফি অর্থ আছে, ইনতা আহেলা ফি তোমার পরিবার আছে, ওয়াল্লা অর্থ হচ্ছে নাকি, মাফি অর্থ হচ্ছে নাই, ওয়াল্লা মাফি নাকি নাই। তাহলে আমরা শিখলাম ইনতা আহেলা ফি ওয়াল্লা মাফি অর্থ হচ্ছে তোমার পরিবার আছে নাকি নাই। ইয়েস সুগুল ইনতা অর্থ হচ্ছে তোমার কি কাজ। তোমার কি কাজ আরবিতে বলে ইয়েস সুগুল ইনতা। এখানে ইয়েস অর্থ হচ্ছে কি, সুগুল অর্থ হচ্ছে কাজ, ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার। তাহলে আমরা শিখলাম ইয়েস সুগুল ইনতা অর্থ হচ্ছে তোমার কি কাজ।
কেফ হাদা শরিকা অর্থ হচ্ছে এই কোম্পানি কেমন। এই কোম্পানি কেমন আরবিতে বলে কেফ হাদা শরিকা। এখানে কেফ অর্থ হচ্ছে কেমন বা কিভাবে, হাদা অর্থ হচ্ছে এটা, শরিকা অর্থ হচ্ছে কোম্পানি। তাহলে আমরা শিখলাম কেফ হাদা শরিকা অর্থ হচ্ছে এই কোম্পানি কেমন বা এই কোম্পানিটা কেমন। আনা কালাম মাই একদার অর্থ হচ্ছে আমি বলেছি পারবো না। আমি বলেছি পারবো না আরবিতে বলে আনা কালাম মাই একদার। এখানে আনা অর্থ হচ্ছে আমি, কালাম অর্থ হচ্ছে কথা বলা, আনা কালাম আমি বলেছি, মাই অর্থ হচ্ছে না বা মা অর্থ না, একদার অর্থ পারা বা পারবো, মাই একদার বা মা একদার অর্থ হচ্ছে পারবো না। তাহলে আমরা শিখলাম আনা কালাম মাই একদার অর্থ হচ্ছে আমি বলেছি পারবো না। হুয়া নফর কেফ অর্থ হচ্ছে সে লোকটি কেমন। সে লোকটি কেমন আরবিতে বলে হুয়া নফর কেফ। এখানে হুয়া অর্থ হচ্ছে সে, নফর অর্থ হচ্ছে লোক, কেফ বা কেফ অর্থ হচ্ছে কেমন। তাহলে আমরা শিখলাম হুয়া নফর কেফ অর্থ হচ্ছে সে লোকটি কেমন। দাহিন আনা সাউই নাদাফা অর্থ হচ্ছে আমি এখনই পরিষ্কার করব। আমি এখনই পরিষ্কার করব আরবিতে বলে দাহিন আনা সাউই নাদাফা। এখানে দাহিন বা আলহিন অর্থ হচ্ছে এখন, আনা অর্থ হচ্ছে আমি, দাহিন আনা এখন আমি বা আমি এখনই, সাউই অর্থ হচ্ছে করা বা করব, নাদাফা অর্থ হচ্ছে পরিষ্কার, সাউই নাদাফা পরিষ্কার করব। তাহলে আমরা শিখলাম দাহিন আনা সাউই নাদাফা অর্থ হচ্ছে আমি এখনই পরিষ্কার করব। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্ত শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। খুদা হাফেজ।